বিদেশি বন্ধুদের Bangladesh এ এনে দেখানো হচ্ছে মালয়েশীয় কোম্পানির প্রতিনিধি হিসেবে। তাদের দিয়ে নেওয়া হচ্ছে অভিবাসন প্রত্যাশীদের সাক্ষাৎকার ও ব্যবহারিক পরীক্ষা। ডাক্তার, ইঞ্জিনিয়ার, নির্মাণ সহ বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞদের নামে বিদেশে পাঠানো হচ্ছে অদক্ষ শ্রমিক ও তুলনামূলক কম শিক্ষিতদের। কোনো প্রশিক্ষণ বা অভিজ্ঞতা ছাড়াই যে কাউকে বানিয়ে দেওয়া হচ্ছে বিশেষজ্ঞ। মালয়েশিয়া পাঠানো হচ্ছে DP-10 বা প্রফেশনাল ভিসায়। এক পর্যায়ে সেদেশে গিয়ে প্রত্যাশিত কাজ পাচ্ছেন না অনেকেই, কেউ আবার হয়ে পড়ছেন অবৈধ। এমনই এক প্রতিষ্ঠানের কর্মকাণ্ড উঠে এসেছে বাংলা ভিশনের অনুসন্ধানে। দেখুন মিরাজ হোসেন গাজীর বিশেষ রিপোর্ট।
রাজধানীর খিলক্ষেত কনকর্ড আবাসিক এলাকার বিপরীতে নামাপাড়া। এখানেই এক সরু গলির ভেতরে শিকদার ট্রেনিং সেন্টার, যার নেই কোনো সাইনবোর্ড। ভিতরে কয়েক বিঘা জমির একদিকে গোডাউনের মতো টিনশেড ঘর। দুদিন ধরে এখানেই লাইনে দাঁড়িয়ে পরীক্ষা দিচ্ছেন প্রায় হাজার খানেক অভিবাসন প্রত্যাশী। জানা যায় এরা সবাই মালয়েশিয়া যেতে পরীক্ষা দিতে এসেছেন।
এখানে তো কোনো ট্রেনিং টোনিং এর কোনো ঝামেলা?
না, ট্রেনিং এর কোন ঝামেলা নাই।
আপনি টিকছেন তো?
হ্যাঁ, ইনশাআল্লাহ টিকেছি।
4 লাখ শোনাইছে, তো তারপরে যা কম দেওয়া যায় আর কি।
পরীক্ষা আপনি টিকছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ টিকছি।
এই যুবকের মতো এখানে যারা এসেছেন তাদের কারোই নেই কোনো প্রশিক্ষণ ও অনেকেরই নেই শিক্ষাগত যোগ্যতা।
আপনি টিকছেন এমনি?
হ্যাঁ, টিকছি ইনশাআল্লাহ।
কি কাজে যাবেন? কি কাজে?
যেমন ধরেন না, মোজা ফ্যাক্টরি।
কি বিষয় এটা?
এটা আপনার professional top gloves, hand gloves তৈরি হবে কোম্পানিতে।
কতদিনের মধ্যে এটা যাইতে পারেন?
এটা সর্বোচ্চ 1 মাস।
এমনকি বাংলাভিশন টিম সদস্যরা পরিচয় গোপন রেখে কথা বললে তাদেরও দক্ষ শ্রমিক সাজিয়ে পাঠানোর প্রতিশ্রুতি দেওয়া হয়।
পরীক্ষা কি কি ধরতে পারে? কি কি
পরীক্ষা? তেমন কিছু না, এখানে একটা ফর্ম দিবে, ওটা শুধু বসে ফিল আপ করবে, আর কিছু না।
কতদিন লাগবে ভাই ইয়ার পরে কাজ কামের মধ্যে?
এক মাসের মধ্যেই যাবে।
সেটা আমরা তো ট্রেনিং মিনিং কিছু করিনি তাহলে।
না, ট্রেনিং করেন না ঠিক আছে, তো এটা ট্রেনিং লাগবে না।
ট্রেনিং লাগবে না, জেনে যা আছে না ওই যে ই করবা নিছে।
কোনো দক্ষতা ছাড়াই এরা সবাই যাবেন মালয়েশিয়ায়। জাল সনদ দিয়ে তাদের পাঠানো হচ্ছে DP-10 বা প্রফেশনাল ভিসায়। যে ভিসায় পাঠানো হয় চিকিৎসক, প্রকৌশলী এবং বিভিন্ন ক্ষেত্রের অভিজ্ঞদের।
দাঁত মুখ চাইছে, দাঁত চাইছে, লেখাগুলা পূরণ করাইছে, হাত মোজা লাগাই ফ্যাক্টরি আর কি, ফ্যাক্টরিতে নিবে।
আপনি তো এই কাজ আগে করেন নাই?
না, এই কাজ আগে করে নেই।
এই প্রতিষ্ঠানটির মালিক Bangladesh association of recruiting agency বায়রার সভাপতি আবুল বাশার। পরীক্ষার তদারকি করছেন তার ছেলে ইশতিয়াক আহমেদ সৈকত। অদক্ষ ও কম শিক্ষিতদের কিভাবে প্রফেশনাল ভিসায় মালয়েশিয়ার পাঠানোর প্রক্রিয়া চলছে, এমন প্রশ্ন ছিল তার কাছে।
না না, এখানে তো আমাদের ট্রেনিং, এখানে তো লোকজন থাকেই।
না, সবার কিন্তু ইন্টারভিউ নিচ্ছে, যারা আসতেছে সবাই হচ্ছে পরীক্ষা দিল এখানে।
ইন্টারভিউ দেওয়াতে এখানে অন্য কিছু নাই, ডেলিগেট এখানে আসছে শুধু দেখা, এরা জাস্ট এমনি ভিজিটে আসছে, দেখতে আসছে লোকজন, এমন কোনো প্রক্রিয়া নাই, কিছুই নাই।
কিন্তু ভেতরে গিয়ে দেখা যায় মালয়েশিয়া থেকে আসা টপ গ্লোভ নামের প্রতিষ্ঠানের প্রতিনিধি পরিচয় দেয়া চার বিদেশি নাগরিকই লিখিত ও মৌখিক পরীক্ষা নিচ্ছেন, এমনকি স্বাস্থ্য পরীক্ষাও করছেন তারা। যে বিদেশিদের দেখিয়ে অভিবাসন প্রত্যাশীদের আকৃষ্ট করা হচ্ছে, তারা বললেন কোন কোম্পানির পক্ষ থেকে এদেশে আসেননি, এরা সবাই সম্পর্কে সৈকতের বন্ধু।
I'm not the representative. I just a friend to come. Follow my friend to come.
Where you come from?
She's not interested to talk. অভিনব পন্থায় প্রতারণার বিষয়টি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দৃষ্টিতে আনলে এ নিয়ে ক্যামেরার সামনে মন্তব্য করতে চাননি মন্ত্রণালয়ের সচিব। প্রফেশনাল বা DP-10 ভিসায় অদক্ষ শ্রমিকদের বিদেশ পাঠানোর ফলে তারা যেমনি সেখানে কাজ খুঁজে পাচ্ছেন না, তেমনি অনেকে আবার অবৈধ হয়ে যাচ্ছেন কারাগারে। এমন নানা অনিয়মের কারণে বিশ্বের বিভিন্ন দেশ Bangladesh থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে দিয়েছে। তারপরও এই মন্ত্রণালয়ের বক্তব্য হচ্ছে এসব অনিয়মের কিছুই জানা নেই তাদের। মিরাজ হোসেন গাজী, বাংলা ভিশন, ঢাকা।